গুড ইভিনিং সবাইকে। তো এখন দেখো রেডি হয়ে গেছি পার্টির জন্য, কারণ আমার বন্ধুর অ্যানিভার্সারি আছে। তার অ্যানিভার্সারি উপলক্ষে আমাদেরকে আজকে রেস্টুরেন্টে ডেকেছে, পার্টি দেবে। তো এখন যেটা বের করেছি সেটা দেখো ফেস মাস্ক, এটাই হচ্ছে আজকে পার্টির থিম। তো সবাই আমরা যে যার মতন ফেস মাস্ক নিয়ে যাব, ওখানে গিয়ে সবাই মিলে ছবি তুলবো, খুব এনজয় করব।
ভীষণ সুন্দর লাগছে, বিশেষ করে আজকে হেয়ার কাটটা করেছি বলে আরও ভালো লাগছে। তো চলো, হ্যালো, এই হচ্ছে আমার আজকের লুক। তো ভেবেছিলাম এই জুতোটা পরবো, বাট এটা পরিনি, এটাই পরলাম, কারণ এটা ব্ল্যাকের সাথে আমার ম্যাচ করেছে, তাই এটাই পরে গেলাম।
আজকেও আমার যথারীতি ডিউটি ছিল, ডিউটি থেকে ফিরে এসে কোনো রকমে তাড়াতাড়ি করে চা খেয়েছি, চা খেয়ে রেডি হয়ে গেছি। আর এখন দেখো হাতে টাইম আছে, তাই একটু ভালো করে ছবি তুলছি, কারণ অনেকদিন পর সুন্দর করে সেজেছি। আর দেখো ছবি তুলতে তুলতে ভাবছিলাম যে ঠিক এই সময়তে আমার চুলটা কাটা হয়ে গেছে, পার্টি আছে, তো তার জন্য কিন্তু আমার খুব ভালো লাগছিল আরও।
গাড়ি এসে গেছে, এদিকে মানসিকে ফোন করেছিলাম, ওরা এখনো বেরোয়নি। তো আমি খুব তাড়াতাড়ি করছিলাম, কারণ সাতটা থেকে আমাদের।